রেললাইনের কংক্রিটের কালভার্টের রেলিং ভেঙে বিপত্তি। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। শনিবার ঘটনাটি ঘটেছে দক্ষিণ পূর্ব রেলের হাওড়া খড়গপুর শাখার দেউলটি এবং ঘোড়াঘাটা স্টেশনের মধ্যবর্তী আশারিয়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ডাউন রেল ট্রাকের ঠিক পাশে ছিল কংক্রিটের একটা কালভার্ট। অনেকদিন ধরে কালভার্টটির রেলিং এর সার্বিক অবস্থা খুব একটা ভালো ছিল না বলে স্থানীয়দের দাবি। রেল সূত্রে জানা গেছে, মূলত এটি জল পাস হবার জন্য ছিল। শনিবার দুপুরে লাইন দিয়ে মালগাড়ি যাওয়ার পর আচমকা ভেঙে পড়ে রেলিংটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেলের কর্তারা। রেল ট্রাকে না হওয়ায় ট্রেন চলাচলে খুব বেশি প্রভাব পড়েনি। রেল সূত্রে জানা গিয়েছে, মেরামতের কাজের জন্য ট্রেনের গতি কিছুটা কমিয়ে দেওয়া হয়েছে।
ভারতের যে কোনো প্রান্তে সব ধরনের ভ্রমণে আপনার বিশ্বস্ত সঙ্গী চলো বেড়াই ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমাদের ঠিকানা উদং, আমতা, হাওড়া। সারা ভারতের যে কোনো জায়গায় কাস্টমাইজ ট্যুর ও গ্রুপ ট্যুর, যে কোনো ট্যুর প্ল্যান, হোটেল ও গাড়ি বুকিং, ট্রেন ও ফ্লাইটের টিকিট বুকিং এর মতো ভ্রমণ সংক্রান্ত নানান পরিষেবা আমরা দিয়ে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগের নাম্বারগুলি হল nine seven three two six zero four five one eight অথবা six two nine five one zero one six four seven.